এই যে দাদা, এই যে, এই যে দাদা, এই যে।
দেখেন এটা বেশ বড় সাইজের। দাদা আমার দিকে একটু তাকান না, কি কি মাছ ধরতেছেন?
হ্যাঁ ভালো আছি। পুটিমাছ, পুটিমাছ।
ও কি টুপ দিয়ে ধরতেছেন একটু দেখাবেন টুপটা?
তো বসে পাউরুটি আর পিঁপড়ার ডিম।
ও আচ্ছা আচ্ছা, তো কয়টা ছিপ ফেলছেন আপনি?
আমি দুইটা
দেখেন এই পাশে আরেকজন বড় ভাই আছে। আসসালামু আলাইকুম দাদা।
ওয়ালাইকুম আসসালাম দাদা।
দাদা আমার দিকে একটু তাকান, সাথে কথা বলেন দর্শকের সাথে। কেমন আছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ভালো।
তো কি মাছ ধরতেছেন দাদা?
পুটিমাছ ধরতেছি।
তা আপনার মনে কিছু পুঁটি ধরছেন না?
হ্যাঁ অবশ্যই
ঠিক আছে, আমি এখন আপনাদের মাছ ধরা দেখবো, দর্শকদেরকেও দেখাবো। তা আপনাদের ছিপগুলো তো অনেক সুন্দর। আমাদের দেখেন এই পাশে আমাদের একটা ছোট্ট বন্ধু আছে। এই যে ছোট্ট বন্ধু, তুমি ভালো আছো?
হ।
ছোট্ট বন্ধু অনেকটা লজ্জা পাইছে। যাই হোক, তারা খুব সুন্দর করে মাছ ধরতেছে, আমরা মাছ ধরা দেখবো। পুটি মাছের চার কিন্তু খুবই সহজ একটা জিনিস, আমি আপনাদেরকে দেখাই। এই যে এটা হচ্ছে ভাসা ফিট, মাছের ভাসা ফিট। এগুলো হচ্ছে নারিশ ব্রয়লার ফিট, এই যে দেখতে পাচ্ছেন এগুলা। এই দুইটারে কিন্তু একসাথে এটাকে একটু ভিজাই নিতে হবে, ভিজাই একসাথে মিক্স করে তারপর এইভাবে বল করে পরে কিন্তু এগুলো ছিটাই দিলেও চলে বা বল করে দিলেও চলে। সাথে আপনি চাইলে একটু মিষ্টি চার দিতে পারেন। আমি আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি এই জায়গাটার সাথে। এটা হচ্ছে নরসিংদী জেলার বেলাবো উপজেলার নতুন বাজার নামের একটি জায়গা রয়েছে। সেই নতুন বাজারের পাশে আড়িয়াল খাঁ নদের পাড়ে। দর্শক, রুই কাতল মাছ ধরার ভিডিও তো আমরা অনেক দেখেছি, তবে এই নদীতে হাত ছিপ দিয়ে পুটিমাছ ধরার কিন্তু অনেক সুন্দর একটা ব্যাপার, মজার একটা ব্যাপার। তাই আজকে কিন্তু আমরা এসেছি বড় ভাইদের মাছ ধরা দেখব, পুটিমাছ ধরা দেখব, তাই সবাই দেখতে থাকুন। ওই যে ধরছে, ও মাশাআল্লাহ, দেখেন কি বড় সাইজের পুঁটি।
দাদা। এই যে দাদা, এই যে দাদা, রুই মাছ, রুই মাছ, রুই মাছ,
দাদা আপনি তো এটা রুই মাছ দাদা না? দেখেন খুবই সুন্দর বড় সাইজের পুঁটি। দাদা একটু কাছে থেকে দেখান, এই যে দেখেন কত বড় বড় সাইজের পুটিমাছ, মাশাআল্লাহ চমৎকার, আলহামদুলিল্লাহ খুবই সুন্দর একটা পুটিমাছ ধরলো আমাদের সোহরাব ভাই।
এই যে রুই মাছ। হ্যাঁ, রুই মাছের তো ভালো লাগে পুটিমাছ মারা।
এইভাবে মাছ ধরার মজা আলাদা, ঠিক না দাদা?
হ্যাঁ দাদা,
দুইটা ফুল এক সাইজের।
দাদা দাদা দাদা, এই যে দাদা, দেন দাদা,
চমৎকার চমৎকার। এই যে আরেকটা দেখেন
এই যে দাদা, ও দাদা,
কি পুঁটি দাদা, আমার তো আর লুপ সামলাইতে পারতেছি না দাদা।
দাদা সেটি পুটি।
মাশাআল্লাহ প্রত্যেকটা পুঁটি কিন্তু খুব বড় সাইজের, একেবারে কিং সাইজের পুঁটিগুলো আমরা এগুলাকে বলে থাকি। খুবই সুন্দর সাইজ। এরকম পুঁটি ধরলে কিন্তু সারাদিনই ধরতে মন চাইবে। এই যে আমাদের ছোট্ট বন্ধু আরেকটি মাছ ধরে ফেললো।
এই যে
এই যে দেখাও দেখো বন্ধু দেখাও, এই যে দেখেন মাশাআল্লাহ, হ্যাঁ খুবই সুন্দর মাছ।
এই তো পুটি।
এই যে দেখেন, এই দেখেন দর্শক খুবই সুন্দর সাইজের পুঁটি, একবারে কিং সাইজের, সব করে কিন্তু জাত পুঁটি। টান দিলে মাছ হচ্ছে, টুপ দিলে মাছ হচ্ছে।
অনেকে কমেন্টে প্রশ্ন করেন যে কোন মাছের জন্য কি সাইজের বড়শি ব্যবহার করবেন। আমি আপনাদেরকে বলে রাখি, এখানে আমাদের শিকারী ভাইরা যে বড়শি দিয়ে মাছ ধরে, পুঁটি মাছ ধরার জন্য তারা 7 নম্বর 8 নম্বর সাইজের বড়শি ব্যবহার করে। এগুলো অবশ্যই সিরিয়ান বড়শি। এই বড়শিটা খুবই চিকন এবং ধারালো।
এই যে দাদা, দাদা, এই যে দাদা, এই যে দাদা, এই যে দাদা,
এই যে আর একটা, এই যে দেখেন সরাসরি মাছ ধরা দেখেন, এই যে দেখেন আর একটা পুঁটি, সব কটা কিন্তু জাত পুঁটি। দাদা আপনার বড়শিটা একটু দেখান তো দাদা। এই যে দেখেন সৌরভ ভাই কি বড়শি দিয়ে মাছ ধরে, এই যে দেখেন, এই যে দেখেন বড়শিগুলো কিন্তু খুবই ধারালো, পুঁটি মাছ ঠুকুর দিলে আর ছুটতে পারে না।
এই যে বসছি, এই যে, এই যে বসছি,
ও দেখছো দারুণ, দেখি দেখি এটা কি মাছ?
পুটি।
মাশাআল্লাহ, এটাও একটা পুঁটি মাছ। দেখেন সব কটা কিন্তু জাত পুঁটি। কি খুশি মাশাআল্লাহ, ছোট্ট বন্ধু কিন্তু মাছ ধরতেছে, অনেক খুশি সে।
হ্যাঁ।
সুন্দর সুন্দর পুঁটি মাছ ধরতেছে। আজকে তার স্কুল বন্ধ, তাই মাছ ধরতে চলে আসছে। নদীর পাড়ের ছেলেরা আসলে এরকমই, একটু সুযোগ পেলে কিন্তু ছিপ নিয়ে মাছ ধরতে চলে আসে।
এই যে আরেকটা দাদা, এই যে দাদা, এই যে, এই যে দাদা, এই যে,
মাশাআল্লাহ, এটা কিন্তু বেশ বড় সাইজের, দেখেন এটা বেশ বড় সাইজের মাশাআল্লাহ। দাদা কি অবস্থা, আমার কেমন লাগতেছে এত সুন্দর সুন্দর পুঁটি ধইরা?
এই তো ভালো লাগতেছে দাদা। মাছ মারার আলাদা স্বাদ।
দাদা মাছগুলা কি মানে খেতে কিরকম স্বাদ লাগে নদীর মাছ?
এই তো নদীর মাছ তো আলাদা স্বাদ, পুকুরের মাছ তো স্বাদ লাগে না,
এখন কি শুধুমাত্র পুঁটি মাছই হয় নাকি অন্য মাছও ধরে?
অন্য মাছ মাঝে মাঝে ধরে।
এখন একটু কম ধরে না, তবে সামনে তো সিজন আসতেছে
হ্যাঁ শীত, এই তো আর 15 দিন।
ইনশাল্লাহ। আপনি তো অনেক বড় বড় মাছ ধরেন, আমার দর্শকদেরকে দেখাবো আপনার মাছ ধরা।
অবশ্যই অবশ্যই।
তো দর্শক আপনারা কিন্তু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ সোহরাব ভাই কিন্তু নিত্য নতুন টেকনিক দিয়ে অনেক বড় বড় মাছ ধরে নদী থেকে। আমরা কিন্তু সেই ভিডিওগুলো নিয়ে আসবো আগামী মৌসুমে। আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।